এ কিসের দেশ? এমন দেশ আমরা চাই নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এই কে বলছস? কে বলছিস কথাটা? ফাইজলামি করো, ফাইজলামি করো, বাইরের জন্য কথা বলতেছি। তোরাই মুনাফিক, তোদের কারণে আজকে আমাদের এই অবস্থা। বেটা ফাইজলামি করো। হ্যাঁ? আমি কি ভাইরালের কথা বলছি? আওয়াজ নাই, কথা বলে না। আমি পরিষ্কার কথা বলছি, এই দেশে ইসলাম আল্লাহর অলিগণ, এই দেশে ইসলাম আল্লাহর অলিগণ। আল্লাহর মাজার হলো আমাদের স্মৃতি, আল্লাহর মাজার আমাদের চেতনা, আল্লাহর মাজার আমাদের ইতিহাস। সেই ইতিহাসকে ধ্বংস করে দিলে, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিলে সুন্নি মুসলমান বরদাস্ত করবে না। কথা বলেন। পীর সাহেব যারা আছে দেশের সবাই দইরা জবাই করতে হইব, মাজার যেগুলো আছে সেগুলো আগুন দা ফুরাইতে হইব। তো এই কথাগুলো রাষ্ট্রের জন্য কি মেসেজ দেয়? এই মেসেজ দেয় যে এই দেশে জঙ্গির উত্থান হয়েছে, এই দেশে এই এই কথাগুলো মেসেজ দেয় এই দেশে সন্ত্রাসীর উত্থান হয়েছে। এই জন্য তারা তারা মনে করছে যে এই দেশে রাজনীতি যারা করতো তারা দুর্বল। একমাত্র মনে করছে কি যে তারা দুর্বল। আর একটা গোষ্ঠী বের হয়েছে যে যত মারতে পারবো, জ্বালাইতে পারবো, মারতে পারবো, খুন করতে পারবো, গুম করতে পারবো, সন্ত্রাসী করতে পারবো, তাইলে আমাদেরকে ডরাইবো, আমাদেরকে ভয় পাবে, এই সুযোগ আমরা এই রাষ্ট্র নিয়ে নিব। জঙ্গিদের হাতে আর সন্ত্রাসীদের হাতে এই দেশ দেওয়া হবে না। সেজদা পাওয়ার মালিককে রবের কথা মানতে হবে না? মানতে হবে না? মসজিদ হলো ইবাদতের জায়গা, মাজার হলো জিয়ারতের জায়গা। আর জিয়ারতকে বলে পূজা। আমরা কি জিয়ারত করি না পূজা করি? জিয়ারত করে কি হারাম না সুন্নত? তো সুন্নতকে যারা পূজা বলে, আপনি বসে থাকেন কেন? এটা কি রাজনীতির কথা? এটা কি রাজনীতির কথা? এটা দলিলের কথা। খেপাইস না বেটা। শরীরে কিন্তু একটা সেংসিংয়া জিদও আছে শরীর। শুধু হাসি তামসা করে দিকে মনে করছে আমি খুব ভালো মানুষ, আমি হকের লড়াইয়ে বাঘের বাচ্চা, আমি কাউকে ভয় পায় কথা বলি না। আগামীর বাংলাদেশ হবে ওলি আল্লাহর বাংলাদেশ, এটাই ফাইনাল হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা ওলি আল্লাহর পক্ষে আসবে আমরা তাকে সমর্থন দিব। যে রাজনীতি করেন বলেন আমরা ওলি আল্লাহর মাজার সুরক্ষা করব, তাইলে আমরা সুন্নিরা আপনাকে বিবেচনা করব। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা তলে তলে এদেরকে নিয়ে জীবনের ডরে, জীবনের ভয়ে, ক্ষমতা হারানোর ভয়ে, আরে বেটা ক্ষমতা একশো বার হারাইতে পারি কিন্তু ইমান হারাইতে পারি না। আল্লাহর ওয়াস্তে ইমানের এই মাহফিলগুলো হলো আমাদের ইমান ধরে রাখার চেতনার জায়গা, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা ইবাদত করব কার?
এ আওয়াজে মানি না, জোরে বলো কার? আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি বলে আল্লাহু আকবার না কেন? হ্যাঁ বন্ধু আপনি বলে দেন, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহ হইলাম এক, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি কাহার ঘরে জন্মগ্রহণ করি নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ। আরো জোরে বলো কেউ। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদতের পরে আমার আল্লাহ কয়, তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। নামাজ পড়া কপালের মধ্যে দাগ ফালাইয়া তাহিরি কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করবা, বাড়ির মধ্যে বসলিয়া যাইবা, গরু লইয়া যাইবা, আর তোমার মা বাপরে কান্দাইবা, তোমার মতন মুড়ি তাহিরির দরকার নাই। যে পিসাব বলবে মা বাবার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা বেঈমান। দাওয়াত করলে করে, না করলে নাই, ওই পিসাব রাগ করলে করব। যেই পিসাব বলবে মা বাবার কিছু লাগবে না, আমি পিসাব তোর সব, এটা পিসাব না, এটা সকাল বেলার পেশাব। এই পেশাবকে সমাজ থেকে বের করে দিতে হবে। কারণ আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ পৃথিবীর সব মানুষের দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাবার দোয়ার মধ্যে কোনো স্বার্থ আর ওদের স্বার্থ। এখন প্রশ্ন হলো, হুজুর আমার আম্মার সঙ্গে আমি কয়দিন ভালো ব্যবহার করব? সরাফতি অনেক সময় আমরা লক্ষ্য করি, যতদিন সন্তান বেকার থাকে ততদিন সন্তান মারে মূল্যায়ন করে, তখন মা তারা টাকা দেয়, পয়সা দেয়, চাহিদা মিটাইয়া দেয়। মা যখন বেকার হয়ে যায়, বাবা যখন বেকার হয়ে যায়, সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, মা বাবারে চাইরা না পয়সার মূল্যায়ন করে না, এমন সন্তান সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ সতর্ক করলেন, শোনো শোনো শোনো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবা যদি বুড়া হয়ে যায়, মা বাবা যদি মুরব্বি হয়ে যায়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। ওয়ালা তানহারহুমা, মা বাবার ধমক দিয়ে কথা বলো না। কিভাবে কথা বলতে হবে? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ রাব্বুল আলামিন মানে খবরদার, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা লাগবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। জবান খুলে বলে সিদ্ধান্ত কার? অনেক মানুষ আছে না মা বাপের ধমক মারে, জারি মারে, আছে না? আল্লাহ কয় ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা। মা বাবার সঙ্গে খুব নম্রতার চাদর বিছায়া কথা বলে, আম্মা খাইছেননি, ও আম্মা শরীরটা ভালো নি। আর মা বাপের যদি কোন ফাটতাম না, আল্লাহ কয় উফি ওয়ালা তানহারহুমা, এমন ভাবে মারে কথা বইল না। মা বলে ফুতরে করলে কি হাত তুলে বদদুয়া দেওয়া লাগবে না। মা বাপ যদি ফুত কেমনে পারলি আমারে কথাটা কইতি, মা বাপ যদি বলে ও ফুত কেমনে পারলি তোর মারে এই কথা বলতি, শুধুমাত্র উফ রে কইব, মনে রাখবা কোটিপতি হইতে পারবা কিন্তু মনের শান্তি পাইবা না। আপনারা জবান খুলে কোন, মা বাবার বদদোয়া লাগে কি লাগে না? সাউন্ড একটু উঠাই দাও, ঠাস করে নামাই দিছে সাউন্ডটা। আমার বন্ধুগণ, আমি বলতে চেয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এই জন্য মা বাবারে কষ্ট দিয়া তাহির কাছে মুরিদ না, শুধুমাত্র মা বাবারে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না। আরো বড় করে কোনো ঠিক কিনা বলে? হ্যাঁ, এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মা বাবা তোমার জাহান্নাম, মা বাবাই তোমার জান্নাত। আজকে মার কথা আমরা প্রায় মাহফিলে বলি, বাপের কথা কেউ বলি না। অথচ এই বাপটা দশ হাজার টাকার বেতনের চাকরিও করে না। কেমনে কেমনে তোরে পরীক্ষার ফি দিল, কেমনে কেমনে তোরে রেজিস্ট্রেশন ফি দিল, কেমনে কেমনে ফর্ম ফিলাপের টাকা দিল, কেমনে কেমনে রোগের সময় চিকিৎসার টাকা দিল, তিন বেলা খাবার কেমনে আনলো। একটা বার বুড়া বাপটা জিজ্ঞাসা করলাম না। একটা বাপ ছয়টা ছেলে রে, ও বন্ধু কেমন করে লেখাপড়া করাইছে। একটা মা তোমার দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছে। মা কথা কই কি জানেননি? মা বলে, ও পৃথিবীর মানুষ, আমি একটা পেটের মধ্যে যে সন্তানটা রাখছি, এই সন্তানটা ঢাকার ফ্ল্যাটের মধ্যে থাকে, চারটা রুম আছে। আমি একটা ছোট্ট পেটের মধ্যে তারে দশ মাস দশ দিন জায়গা দিছি, কিন্তু আমার ছেলের চারটা রুমের একটা রুমের ভিতরে আমার জায়গা দিতে পারে নাই। এই জন্য ওই মায়ের বদদুয়া যখন লেগে যাবে, বাপের বদদুয়া যখন লেগে যাবে, এই ওয়াজ মাহফিল দিলে কোনো লাভ হবে না। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীতে দুইটা মানুষের দোয়া ডাইরেক্ট পর্দাবিহীন কবুল হয়ে যায়। মা বাবা যেমন সন্তানের জন্য বদদোয়া দেয় কবুল হয়ে যায়, মা বাবা যখন সন্তানদের দোয়া করে সন্তান বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জুন্নুন মিসরি কয়, আল্লাহ আমার মারে আমি অনেকবার কান্দে লইয়া খানায় কাবা তাওয়াফ করছি। আল্লাহ বলেন, ও আল্লাহ আমার মা যেহেতু কষ্ট করছি হক আদায় হয়েছিলি, গায়ের থেকে আওয়াজ আসে জুন্নুন রে, বারো বার কেন, বারো লক্ষ বার যদি তোরা মারে কান্দে লইয়া হজ করস তাওয়াফ করস, কিন্তু তুই মার পেট থেকে দুনিয়াতে আসার সময় যে লাত্তিটা মাইরা বেহুশ করে দুনিয়াতে আইসস, এই লাথিটার ঋণ শোধ হবে না।